ন্যাজাট থানার রাজবাড়ির পুলিশ ফাঁড়িতে CBI আধিকারিকরা। ইতিমধ্যেই শাহজাহানের বাড়িতে যায় CBI, তল্লাশি চালানো হয় সরবেড়িয়া বাজারেও। ইতিমধ্যেই শাহজাহানের বাড়িতে যায় CBI, তল্লাশি চালানো হয় সরবেড়িয়া বাজারেও। ন্যাজাট থানার রাজবাড়ি পুলিশ ফাঁড়িতে CBI আধিকারিকরা। সরবেড়িয়ার বাজারে তল্লাশি চালানো হয়েছে, শাহজাহানের বাড়িতে CBI তল্লাশি চালিয়েছে। ন্যাজাট থানার রাজবাড়ির পুলিশ ফাঁড়িতে CBI আধিকারিকরা। গত 5ই জানুয়ারি সন্দেশখালী সরবেড়িয়ায় ইডির উপর হামলার ঘটনায় তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছেন CBI আধিকারিকরা। ন্যাজাট থানার রাজবাড়ি পুলিশ ফাঁড়িতে পৌঁছন CBI আধিকারিকরা। এরই পাশাপাশি একাধিক জায়গায় তল্লাশি চালানো হয়। গোটা বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। শামীম আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। শামীম, একদিকে রাজবাড়ী পুলিশ ফাঁড়িতে CBI আধিকারিকরা পৌঁছন, তার পাশাপাশি শাহজাহানের বাড়ি থেকে শুরু করে মার্কেট সব জায়গায় CBI আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছিলেন। ঠিক কি কি আপডেট রয়েছে?
দেখো, একেবারেই দিদি তোমাকে জানিয়ে রাখবো, সন্দেশখালীতে ইডি রেশন দুর্নীতির তদন্ত করতে গিয়ে শেখ শাহজাহানের বাড়িতে যখন তদন্ত করতে যায়, তখন কিন্তু শেখ শাহজাহানের অনুগামীদের হাতে কার্যত মার খেতে হয় ইডি আধিকারিক থেকে শুরু করে সিআরপিএফ জওয়ানদের। পাশাপাশি সংবাদ মাধ্যমের কর্মীরাও কিন্তু বাদ পড়েনি। এই ঘটনার তদন্তে নেমে কিন্তু CBI এর আধিকারিকরা ইতিমধ্যেই পুলিশের কাছ থেকে হস্তান্তরিত হওয়া ধৃত শেখ শাহজাহান এবং বেশ কয়েকজনকে CBI তারা কিন্তু গ্রেপ্তার করেছে। শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর থেকে শুরু করে একাধিক তৃণমূল নেতৃত্বকে কিন্তু গ্রেপ্তার করেছে CBI এর আধিকারিকরা। এবং CBI এর আধিকারিকরা আজ কিন্তু সকাল 11টা নাগাদ সন্দেশখালীতে এসে পৌঁছায় এবং সন্দেশখালী সরবেড়িয়া মার্কেটের কিছুটা দূরে কিন্তু একটি মুদি দোকান এবং চায়ের দোকানের মালিক সাইফুদ্দিন মোল্লা, তাকে কিন্তু দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে এবং তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু CBI এর হেডকোয়ার্টার নিজাম প্যালেসে তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। অপরদিকে সেখান থেকে বেরিয়ে একেবারে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের যে মার্কেট সরবেড়িয়া বাজারে, সেই মার্কেটের ভিতরে ঢোকেন এবং মার্কেটের ভিতরে যে সমস্ত দোকান রয়েছে সেই দোকানের মালিকদের সঙ্গে কথা বলেন যে 5 তারিখে কি ঘটনা ঘটেছিল, কিভাবে ইডির উপরে আক্রমণ চালানো হয়েছিল, সবটাই কিন্তু তাদের কাছ থেকে খোঁজ খবর নেন। তারপরে সেখান থেকে বেরিয়ে একেবারে শেখ শাহজাহানের যে বাড়ি, সেই বাড়িতে প্রবেশ করেন। শেখ শাহজাহানের বাড়ির পার্শ্ববর্তী এলাকার মানুষ।
সেক্ষেত্রে শামীম, অবশ্যই পরবর্তী আপডেটের দিকে আমাদের নজর থাকবে। শামীম, আপাতত ধন্যবাদ জানাবো। শামীম মোল্লা আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে।